উগ্র বুঝেন? শরীয়ত মানে না, এরে ধরো, এরে মারো, এরে হত্যা করে ফেলো। কে দিয়েছে তোমাকে এই দায়িত্ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিনা বিচারে যদি কেউ কোনো অমুসলিমকে হত্যা করে সে জান্নাতের গন্ধ পাবে না। তুমি আন্দাজে একজনকে মেরে ফেলবা, তাহলে তো দেশ এমনি শেষ হয়ে যাবে, ঠিক কি না? রাসূল 13 বছর মায়ের খেয়েছেন, কিন্তু কাউকে আক্রমণ করেন নাই। মদিনায় গেলেন, নিজে একটা রাষ্ট্রের পরিচালক হলেন, একটা বিচার বিভাগ করলেন। কেউ যখন অপরাধ করত তাকে ওখানে বিচার বিভাগে নিয়ে আসা হতো, কোরআন দিয়ে ফয়সালা করতেন, ঠিক না ঠিক? আপনি এটা করবেন, সেটা না করে আপনি মনে করলেন উনি খারাপ, আপনি ওনার মেরে ফেললেন, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দেয় নেই। উগ্র নিষেধ, যেমন আমেরিকা কিছু দেশকে নিষেধ করেছে, যেমন আমাদের দেশের কিছু পুলিশ অফিসারকে নিষেধ করেছিল কিছুদিন আগে আমেরিকা, এরা ইন্টারন্যাশনালি কোনো ট্রানজেকশন করতে পারবে না, আমেরিকার যে কার্ড দিয়ে ব্যাংকে ঢুকালে পয়সা বের হয় সেটা ইউজ করতে পারবে না, অচল অবস্থা। কারণ এখন দুনিয়ার মোড়ল কারা? দুনিয়ার মোড়ল কে? আমেরিকা। আপনি টাকাগুলো দেশের বাহিরে পাঠাতে হলে আমেরিকার ডলারে ট্রান্সফার করতে হবে, ঠিক কিনা? কোনো দেশের উপর যদি তারা নিষেধাজ্ঞা দেয়, যেমন নিষেধাজ্ঞা দিয়েছে বার্মার উপর, বার্মা এখন এটা করতে পারবে না। তো আল্লাহর লানত মানে হলো আল্লাহর পক্ষ থেকে তার উপর নিষেধাজ্ঞা, কোনো কিছুই তার কবুল হবে না। কুল হুয়াল্লাহু, সবাই পারেন তো এটা? এটা আল্লাহর সংজ্ঞা। আল্লাহ কাকে বলে? তিনি একক। তিনি কি? তিনি এত উপরে, তার উপরে আর কেউ নাই। তিনি সবার জন্য প্রয়োজন, তিনাকে কারো প্রয়োজন নাই। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেনও নাই। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান, তার মতো কেউ আকাশেও নাই জমিনেও নাই। এটা হলো আল্লাহর সংজ্ঞা। 3 নম্বরে রাসূল পড়তেন ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাগুলো আমরা পড়ব, তবে কোরআন যারা পড়ে কিয়ামতের ময়দানে কোরআন তাদের বন্ধু হয়ে যাবে। রাসূল বলেছেন কোরআন পড়ো, ফাকরাউল কোরআন, ফাকরাউ কোরআন ওয়াকরাউ ওয়ারাত্তালু, তোমরা কোরআন পড়ো আর উপরের দিকে যাও। জান্নাতীদেরকে বলবে কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াত করতে করতে যেখানে থেমে যাবে ওখানেই জান্নাতে তার মর্যাদা আল্লাহ স্থাপন করে দিবেন। এজন্য যারা 30 পারার হাফেজ তারা অনেক উপরে উঠে যাবে, নবীদের পর্যায়ে চলে যাবে, ঠিক না ঠিক? আর যারা আমরা 10 পারা, 15 পারা, 7 পারা, 10টা সূরা, 3টা সূরা, 4টা সূরা আছি, তারা অল্প জায়গায় উঠতে পারবো, বেশি উঠতে পারবো না, বেশি উঠতে পারবেন না। এই জন্য বেশি উঠার জন্য বেশি করে কোরআন পড়তে হবে। পারবেন তো? কথা বলেন, পারবেন? এখন কোন সূরাটা বেশি পড়বেন?
সূরা ফাতিহা। আল্লাহ তৌফিক দান করুন। অর্থ বুঝেন তো? অর্থ বুঝে পড়বেন। আমাদের বাংলাদেশে এমন কোন ইমাম নাই যিনি সূরা ফাতিহার অর্থ জানেন না। আলহামদুলিল্লাহ বলেন। এটা আমাদের জন্য নেয়ামত। অন্য ধর্মে এটা নাই, কিন্তু অন্য ধর্মের লোকেরা তাদের কিতাবের নামই জানে না। একজন হিন্দু ঠাকুরকে জিজ্ঞেস করলাম, কিতনা কিতাবিয়া হ্যায় আপকে পাস? কো শায়াদ টু হোঙ্গে, দো হোঙ্গে। বললাম আপনাদের কিতাব কয়টা? কো শায়াদ দুইটা, দুইটা মনে হয়। তাহলে দুইটা মানে আপনাদের কিতাব তো আরো বেশি, আপনার পাস কিতাবিয়া তো বহুত ही है, आप নাম भी জানতে नहीं তো ক্যা পড়তে हैं? এত কিতাব আপনাদের, কিতাবের নাম জানেন না, পড়েন কি? হিন্দু ভাইরা যদি তাদের কিতাব পড়তো তারা আর মূর্তি পূজা করতো না। একটা কিতাবেও মূর্তি পূজার পক্ষে কথা নাই, বিপক্ষে কথা আছে। প্রত্যেকটা কিতাবেই তাদের কিতাবের লেখকরা বলেছে ভগবান এক হি হে, ভগবান কি কোই তসবীর নেই, আল্লাহ এক, আল্লাহর কোনো ছবি নাই, আল্লাহকে দেখা যায়, দেখার ক্ষমতাও দুনিয়াতে কারো। দেখতে হলে জান্নাতি চোখ লাগবে। কি চোখ? জান্নাতি চোখ, যেটার জন্য রাসূল দোয়া করতেন প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ আমি যেন আপনাকে দেখতে পাই। দোয়াটা এইভাবে করতেন, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বা'দাল মাউত ওয়া লাযযাতান নাযার ইলা ওয়াজহিক ওয়ায-যায়িকাহ ইলা লিকাইক মিন গায়রি দাররাইন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাহ। আল্লাহুম্মা যায়্যিন্না বিজিনাতিল ঈমান কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। বাংলা বলে দিই, বাংলা বললে তো আল্লাহ বুঝবেন না, কথা কন না কে? আল্লাহ বুঝবেন, নাটোরের ভাষা বুঝবেন না বোধহয়। নাটোরের ভাষা তো সহজ ভাষা, ভাষা কঠিন হলো চট্টগ্রামে, মনে হয় বাংলাই বলে না। নাটোরের লোকেরা রাজশাহী, চট্টগ্রাম গেলে ওরা মনে করে ওরা ফার্সি কথা কয়, এত জটিল। আপনি কেমন আছেন? তুই হ্যাঁ আছো, এটা হলো চট্টগ্রাম। আমি ভালো আছি, আমি গম আছি। আপনি চিন্তা করলেন তো গম খায়, সেটাই বলতেছি। কঠিন ভাষা, কিন্তু আমাদের ভাষা সহজ। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে মৃত্যুর পরে আরামদায়ক ঠান্ডা চাই, কবরে যেন আরামদায়ক ঠান্ডা হয়। সুবহানাল্লাহ বলেন।
ইলা ওয়াজহিক, আপনার চেহারায় যেন তাকাতে পারি সেরকম দৃষ্টি আপনি আমাকে দান করে দেন। কোন প্রকৃতি কোন বাধা বিঘ্ন ছাড়াই যেন আমি আপনাকে দেখতে পারি। হে আল্লাহ, যাইয়িন্না বিজিনাতিল ঈমান, ঈমানের নূর দিয়ে, ঈমানের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমার জীবনটা সাজিয়ে দেন। কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, আমার কাছে কুফরি ফুসুকি এগুলোকে ঘৃণার করে দেন, আর আপনি আমাকে হেদায়েতের পথ চিরতরে দিয়ে দেন। আল্লাহু আকবার। হেদায়েতের পথেই রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এত বেশি ভালোবাসেন, যারা কোরআনের বন্ধু হয় তারা জান্নাতেরও বন্ধু হয়ে যায়। রাসূল প্রতি রাতে একটা সূরা পড়তেন। কোন সূরা? একটা রাতে একটা সূরা পড়তেন। আসলে 24 ঘন্টা এই সূরাটা তিনি একবার হলেও পড়তেন। আর বলতেন এই সূরাটা যে দিনে একবার হলেও পড়বে, এই সূরাটা তার সাথে কবরে গিয়ে বন্ধু হয়ে শুয়ে থাকবে, তাকে জান্নাতে দেয়া পর্যন্ত এই সূরা তার সাথে আলাদা হবে না। কোনটা? সূরা মুলক। আলহামদুলিল্লাহ বলেন। এটাকে বলা হয় সূরাতুল খাসামা, ঝগড়া সূরা। এটা কি আল্লাহর সাথে ঝগড়া করবে? আল্লাহ আপনি বলেছেন আমার বন্ধু আমাকে রেগুলার পড়তো, ওকে আপনি জান্নাত দিবেন, এখনো দিচ্ছেন না, দেন না, দেন, ওকে জান্নাত দেন, জান্নাত দেওয়া পর্যন্ত আমি আলাদা হব না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ওই সূরাটা আমরা পড়ব রেগুলার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। পড়বেন তো সবাই? না দেখি কে কে পড়বেন না, হাত তুলে দেখেন। আল্লাহ কবুল করুন। এখন পড়তে পারেন না, মোবাইল ছেড়ে রাখবেন, মোবাইল ছেড়ে কোরআন খুলে মিলাবেন। একদিন, দুই দিন, তিন দিন, 15-20 দিন মিলালে আপনি নিজেই পড়তে পারবেন, ঠিক কিনা? সহজ, ইজি পিজি লেমন স্ক্রিজি, এখন সহজ। মোবাইলে তো আমরা কত কিছুই পড়ি, কত কিছুই দেখি। আমার ড্রাইভার জিপিএসে দেখলো আপনাদের এই, এটা কি মহেশ মারি, আর মারেন না মহেশ, এই মহেশ মারি কত দূর, জিপিএসে টিপ দিল, আস্তে করে চলে আসে। আপনি কোরআন পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা একটা পড়তেন না, কয়টা পড়তেন একসাথে? কয়টা? দুইটা পড়তেন, মিলিয়ে পড়তেন। কারণ জোড়া পছন্দ করেন কে? আমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছেন কে? চোখ কয়টা, কিডনি কয়টা, হার্টের পার্ট কয়টা, দুইটা, পা কয়টা, সব দুইটা দুইটা দিয়েছেন। আবার এক্সপেয়ারও দিয়েছেন। যেমন হার্টের রগ দিয়েছেন দুইটা দুইটা করে চারটা, যাতে একটা যদি নষ্ট হয় ভিতর থেকে নিয়ে আরেকটা লাগায় দিলে লোকটা ভালো থাকে।
হার্টের ভিতরে রগ দিয়েছেন, আবার পায়ের ভিতরে হার্টের রগ দিয়েছেন। ভিতরের গুলো যদি নষ্ট হয়ে যায়, পায়ের এখান থেকে রগ নিয়ে হার্টের ভিতরে লাগিয়ে দিলে লোকটা আবার ভালো হয়ে যায়। কি সুন্দর করে জোড়ায় জোড়ায় বানিয়েছেন রাসূল। জোড়ায় জোড়ায় সূরা পড়তেন, যেমন সূরা ইখলাস পড়লে তার সাথে তার আগে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আবার সূরা মুলক পড়লে পড়তেন সূরা সিজদা। দুইটাতেই 30 আয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।